আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্যাকেজিং ভিডিও। অস্ট্রেলিয়া প্রবাসী আমাদের শ্রদ্ধেয় শোভন হাসান ভাই আজকে নিচ্ছেন আরো একটি অর্ডার। ভাই হচ্ছেন আমাদের রিপিট গ্রাহক এবং প্রত্যেক বছর কয়েকবার তিনি তিনার পরিবারের জন্য মাছ নিয়ে থাকেন। আজকেও চমৎকার একটা পার্সেল যাচ্ছে। এখানে নদীর একটা আইড় মাছ দিচ্ছি, যেটার ওজন 5.5 কেজির উপরে আছে। এরপর বিভিন্ন রকম মাছ আছে, রূপচাঁদা আছে 2 কেজি, সামুদ্রিক রূপচাঁদা
দ্বিতীয় কামাল কামালের সার্ভিস,
জি 10 পিস আছে এখানে।
সার্ভিস যতই ই করো
1 কেজি আছে ছোট মেনি মাছ। ভাই মেনি মাছ পছন্দ করে, নর্মালি বড় মেনি আমরা পাই, কিন্তু আজকে বড়গুলো না পাওয়াতে ছোটগুলোই আমরা নিয়েছি। তো এখানে আমরা দিলাম 1 কেজি।
দেন এলা দেন মাছ দেন।
1.5 কেজি আছে পাবদা মাছ,
মিডিয়াম হলে
হাওড়ের পাবদা আর কি, এগুলো চমৎকার মাছ, ফ্রেশ। 1 কেজি আছে সবজি চিংড়ি, একেবারে ফ্রেশ এবং টাটকা সবজি চিংড়ি, চমৎকার সাইজ।
আর কি আছে? চিংড়ি দেন কাকা। হ্যাঁ, বড় চিংড়ি দিয়ে
দিয়ে লো, দে দে দিয়ে তো কই বরফ দিয়ে
দিতেছি তো।
এখানে নদীর চিংড়ি আছে 2 কেজি 9 পিস, একদম ফ্রেশ টাটকা বড় সাইজের।
শরীরের কই প্যাকেট ফিরে গেছে বাইরে
বিলালের কাছে লাভ দিব।
এই চলে
যে সম্মানিত গ্রাহক, এই চমৎকার মাছগুলো যাবে ফরিদপুর সদর এসএ পরিবহন কুরিয়ারে যাবে ইনশাআল্লাহ। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য নিতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন, তরতাজা মাছ পেয়ে যাবেন আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই চিংড়ি থানা উঠে যা।
জানি
বৃষ্টি
হ্যাঁ,
এটা লাল ঘর, এটা কই দিতে দেব, কই দেব দুদিন
ফরিদপুর
দেখ ওই শালা কি কি দিবে।
চারিপাশে দিয়ে দেন, এই যে খালি পলি মাছ আছে দেখেন।
ও আবার ফলিয়ে।
আবার যেটা ভিডিও করে নাহলে গাইলে
আমরা কিছু মাছ বের করছি, কারণ হচ্ছে যে যেগুলো লাফানো মাছ জীবন্ত, এই যে কই মাছ,
ওই ব্যাগটা খুলিস না, এই ব্যাগটা খুলে এখন রেডি কর।
কই মাছগুলো আগে দিত, কারণ এগুলো একদম জীবন্ত, এখনো লাফাচ্ছে।
বললাম আজকে 2 কেজি কম হবে।
পলি আছে,
হ্যাঁ,
তাড়াতাড়ি ডাকেন, আমি যাই যে জীবন্ত আপনার শোল আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, কত করে ডালবো? হ্যাঁ, তুমি চলে যান। ধর ধর, এই ধরে ওই হ্যাঁ ধর, হ্যাঁ দিয়া যে মার মার সবাই মার সবাই মার।
5টা শোল মাছ আছে একদম তাজা। এই যাইতে গেছে,
হালার করে হালা বড় কি দিতে আসো চিংড়ি
আর দে চিংড়ি তো দিয়ে দে, তুই উঠবার উঠস কা।
দে।
খাও খাও, আরে কই মাছটা চলে যেতেছে।
চিংড়ি মাছ হয়ে যাবে না ঢের।
জি সম্মানিত গ্রাহক, আপনারা দেখলেন আজকের চমৎকার প্যাকেজিং। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনাদের ফ্যামিলির জন্য লাগলে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা মাছ পৌঁছে দেব ইনশাআল্লাহ।
কোন রকম ভাবে আটকা হয়েছে। এক খরচ তো আলাদা গাড়ি। ভিডিও করেন সময় তুইও তো তোরে কইলাম আয় যাইগে, একটা অর্ডার তুই দে, আমি যাইগে তাড়াতাড়ি দে।
বলে আলানো দিয়ে রে। তুই ভালো দেখি, হে ভালো দেখতো।
কি জানি।
এই সময় কত দাম?
এই যে ভিডিও চালু রে, আবার এই যে আপনি কি
সব ব্যাগ নিয়ে দেখা।
আয় তুই গায়ে তো বুঝতে পারবি।
হয়তো এই যে লেবারে কি আছে হয়। দেখেন না তোরা এনে দেখ।